আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, এটা থাকলে নিমেষেই তোমরা এক থালা ভাত এমনিই খেয়ে নিতে পারবে। তো নমস্তে, নমস্কার, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছ আর কুমড়ো পাতার দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। এরপর পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পাতাগুলোকে এক জায়গায় করে নিতে হবে। এরপর পাতার সামনে যে ডান্টিগুলো রয়েছে সেগুলোকে একটু কেটে ফেলে দিয়ে তারপর পাতাগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। এখানে যদি কুমড়ো পাতা না থাকে তাহলে তোমরা লাউ পাতা অথবা কচু পাতা দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারো, সেটাও খেতে দুর্দান্ত লাগে। তো এই যে দেখো, আমাদের পাতাগুলো কাটা হয়ে গেছে। পাতাগুলো কাটা হয়ে গেলে এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচের মতন কালো সর্ষে, নিয়ে নিচ্ছি এক চামচের মতন পোস্ত, আর এখানে আমি নিয়ে নিচ্ছি নারকেল দু মুঠোর মতন, আর নিয়ে নিয়েছি ছ সাতটার মতন কাঁচা লঙ্কা। এরপর আমি এটাকে প্রথমে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে শুকনো করে পেস্ট করে তারপর ওর মধ্যে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই যে দেখো, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব চিংড়ি মাছ। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপর আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতন একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো, ভালো করে এরপরে সব কিছুকে মাখিয়ে নেব। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে তারপর আমি যেই কুমড়োর পাতাটা কুচি করে রেখেছিলাম সেই পাতাটা আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে এরপর এটাকে ভালো করে একটু মেখে নেব। এটাকে ততক্ষণ ধরে মাখবে যতক্ষণ না এই কুমড়ো পাতাটা একটু নরম হয়ে কমে আসে। তো এই যে দেখো, দু তিন মিনিটের মতন মাখলেই দেখবে যে এটা কমে এসছে। কমে আসলে এরপরে এই সব কিছুকে এক জায়গায় করে নিয়ে ওর ওপর থেকে আরও এক চামচের মতন তেল দিয়ে তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন গ্যাসটা একদম কম করে রান্না করে নিতে হবে। পাঁচ সাত মিনিট হয়ে গেলে তারপর ঢাকনাটা উঠিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করে নেব। এরকমভাবে কিন্তু তোমরা টিফিন বাটির মধ্যে দিয়েও এটা ভাপিয়ে নিতে পারো, সেটাও খেতে খুবই ভালো হয়। তো দেখো, পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দিয়েছি। আর এই আমাদের চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতা ভাপা কিন্তু একদম হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করবে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।